পুরো ঘরটা প্রদীপ দিয়ে সাজানোর পরে চলে এলাম সোজা রান্নাঘরে। ওই যে আজকে তমালদা, অনিশা, তিন্নিমা এরা সবাই আসবে তো, তাই অল্প স্বল্প কিছু মিষ্টি বানাতে হবে। ওরা যেহেতু হঠাৎ করে আমার বাড়িতে আসবে বলল, তাই আর মিষ্টি বলতে কিছুই না, একটুখানি তেলের পিঠে বানাবো, মালপোয়া বলো যাই বলো সেই সবই আর কি একটু বানিয়ে ফেলছি। সন্ধ্যে থেকে তো সবাই মিলে ব্যস্ত হয়ে গেছিলাম প্রদীপগুলো জ্বালাতে, তারপর অনেকগুলো শ্যুট করা, ভিডিও করা, এইসব আজকে আমার বরমশাই করে দিয়েছিল। এবার যেহেতু ওরা আসবে সেই কারণে আগের থেকে এই ব্যাটারখানা রেডি করেই রেখেছিলাম। অনেকটা মোটাই হয়ে গেছিল, তারপর আবারও জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে আমি রেডি করে ফেলছি। এবার এই গরম গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। হালকা ব্রাউন করে ভেজে রাখবো আজকের এই তেলের পিঠে বা মালপোয়া।
আমি বলি কি, এখানে এটা এটা খাওয়ার পর ঠিক আছে, এখানে ফাটিয়ে নিয়ে চলো, মানে এগুলো একটু জেলে টেলে নিই ওই সামনেটাতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আর আর ঘরে ঢুকতে হবে না, ফাটিয়ে নিয়ে সেখান থেকে চলে।
ওই সেখানে বেরিয়ে যাবো। গিয়ে একদম সাড়ে নটার সময় ওখানে খাওয়া দাওয়া করে এখানে পুজো দিয়ে
অনিশা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো ব্যাপারটা কি হচ্ছে, তো ব্যাপারটা ওর কাছে ভীষণ ইন্টারেস্টিং মনে হলো, তাই ওর কৌতূহল থেকে জিজ্ঞেস করলো এটা কি বানাচ্ছ? আমি বললাম এটা তেলের পিঠে। ওরও ভীষণভাবে ইচ্ছে হলো এটা বানাতে, তাই ও এই ব্যাপারটা বোঝার জন্য নিজের হাতেই এই দায়িত্বটা নিল এখন।
দীপার স্পেশাল রান্নাঘর,
হ্যাঁ, দীপা স্পেশাল রান্না।
রান্নাঘর তো স্পেশাল কি হবে না?
হ্যাঁ,
অফকোর্স হবে। পালিয়ে যা, তুই পালিয়ে যা, তুই তো খারাপ করছিস কেন ভিডিও?
সেটাই। মালপোয়া।
মালপোয়া
উল্টাও, আরেকদিক উল্টাও।
আর একটু আবার উল্টাবো,
হ্যাঁ, আর সাদা হয়ে আছে। এই আস্তে।
সরি সরি, হুম, এটা একটু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পেছনে ড্রপ ড্রপ করে ফেলছিলে না, এটা দেখো তার অবস্থা।
হ্যাঁ, এই জন্য একটু ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, যা ঢালবে একেবারে ঢেলে, একেবারে ঢালতে হবে।
ও যা ঢালবো একবারে।
ও নিজের থেকে ইন্টারেস্ট নিয়ে এই তেলের পিঠেখানা বানালো। এবারে চলো ওরই বানানো পিঠে ওর বরকে দিয়ে আসি। এবার ওর বর খেয়ে বলবে কেমন হয়েছে। তো যদিও এর আগে খেয়ে ফেলেছে দুখানা, আবারও দিলাম বউয়ের বানানো এই পিঠেখানা। দুটোর মধ্যে একটাই নিয়েছে, আর একটা বাচ্চা কুচা ছিল ওটা মাকে দিয়েছি খাওয়ার জন্য, কারণ মা এদিকে ছেলেকে আর তিন্নিকে খাওয়াতে ব্যস্ত। তো মাও যদি একটুখানি খেয়ে নেয় আমরা বেশ সুন্দর করে বেরিয়ে যেতে পারবো বাজি ফাটানোর জন্য। দেখোই না ওই রঙ্গোলিখানা কি সুন্দর দেখতে হয়েছে, তাই না? এটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ির সামনে ও বানিয়েছে, কি দারুণ বানিয়েছে তাই না বলো? খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই এখন নিচে চলে এসেছি বাজি ফাটানো দেখবো বলে, আর বাজি নিজেরাও পোড়াবো। বেশ দারুণ মজা লাগছে নিচে আসার পরে। আর দেখলাম পুরো সোসাইটির সমস্ত মানুষজন বাইরে সেজে গুজে এসে বাজি পোড়াচ্ছে, দেখেও যে কি শান্তি। আর এবছর বেশ জ্ঞান তো আমার ছেলেও বাজি ফাটানো বা পোড়ানো দেখছে, ও কিন্তু ভীষণভাবে খুশি আর ভীষণভাবে এক্সাইটেড রয়েছে।
এই অনিশা চালা একটা ফুলঝুরি জ্বালা।
বাচ্চাদের মতন ফুলঝুরি ধরিয়ে দিয়েছি অনিশা আর আমার মাকে। অনিশা তো ভীষণভাবে আগুনে ভয় পাচ্ছিল, তাই ভাবলাম যে তুমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলঝুরি জ্বালাও বাচ্চাদের মতো। আর এইদিকে আমার ছেলেকে দেখো না, ওর কোনো ভয় ডর নেই, ওর খালি ভীষণভাবে এক্সাইটমেন্ট রয়েছে হচ্ছেটা কি।
এদিকে তাকা। Diwali.
আর আমার মা তো ভীষণভাবে বাজি ফাটাতে পোড়াতে ভীষণভাবে পছন্দ করে, তাই মা নিজের থেকেই চলে গেছে একখানা চরকি জ্বালাতে। চারিপাশে বাজির যেভাবে আওয়াজ, ওরে বাবারে! এই দুটো বাচ্চাকে দেখো একদম ভয়ে কাতুমুতু হয়ে দুজন দুজনকে জড়িয়ে ধরে রেখেছে, কেউ কাউকে এক মুহূর্তের জন্যও ছাড়ছে না। আমিও বাজি ফাটাতে কিন্তু ভীষণভাবে ভালোবাসি, সেই গুণটাই মনে হয় আমার ছেলের মধ্যে আছে, কারণ আমার ছেলেরও দেখছি এতটুকু ভয় ডর নেই। আর আমি কিন্তু ভীষণভাবে ভালোবাসি বলেই সাহস করে চলে গেছি চরকি জ্বালাতে। একটুখানি সাহস হওয়াতে আবারও অনিশা গেছে তমালদাকে সাথে করে নিয়ে চরকি জ্বালাবে বলে। এই দেখো না, জোর করে তমালদা চরকি জ্বালাচ্ছে, জ্বালানো করাচ্ছে আর কি অনিশাকে দিয়ে। আর দেখো অনিশার অবস্থা, আমরা তো এই দেখেই হেসে কুটোকুটি হয়ে পড়েছি।
আমাদেরও শেষ হয়ে গেল।
এটাই ছিল শেষ চরকি, যেটা জ্বালানোর পরে আমরা চলে এসেছি ঠাকুর দেখতে, আমাদের মা কালীকে দেখতে। এখানে অনেকগুলো জায়গাতেই কিন্তু কালী মার পুজো হচ্ছে। তো আমরা প্রথমেই সবাই মিলে চলে এসেছি একেবারে বাড়ির কাছে এক মণ্ডপে, যেখানে মা কালীর দর্শন করব।
ব্যাস, এই যে মা কালীর দর্শন করে নেওয়ার পরে এই মণ্ডপ থেকে আমরা সবাই মিলে বিদায় নিচ্ছি। এবারে নেক্সট আরেকটি মণ্ডপে যাব, যেটা যেতে এরকম অপূর্ব সুন্দর একখানা দৃশ্যের সাক্ষী হয়ে দাঁড়ালাম সবাই মিলে। গাড়িতে যখন যাচ্ছিলাম দূর থেকে এরকম অ্যাপার্টমেন্টগুলোতে কি সুন্দর আলো জ্বলছিল, সেটা কিন্তু অপূর্ব সুন্দর দেখতে লাগছিল ঠিকই দূর থেকে। চলে এলাম নেক্সট আরেকটি মণ্ডপে, যেখানে মা কালীর দর্শন করতে। দেখো এখানে এসেই দেখছি সবাই অঞ্জলি দিতে ব্যস্ত, তবে কম সংখ্যক মানুষ ওই দুর্গাপূজার তুলনায়। কালী পুজোতে মানুষজন মনে হয় খুবই কম বেরোয় এখানে। প্রথম এক্সপিরিয়েন্স করলাম ব্যাঙ্গালোরের কালী পুজো। তারপরে শুনলাম যে এখানে ভোগ দেওয়া হচ্ছে, তাই ভোগ খেতে সবাই লম্বা একখানা লাইনে দাঁড়িয়ে পড়লাম। যেহেতু মানুষের সংখ্যা অনেক কম ছিল, তাই ভোগ পেতে কিন্তু একেবারেই দেরি হয়নি, টাইমেই পেয়ে গেছিলাম দশটার আগেই। ওখানে এত সুন্দর ভোগ খাওয়ার পরে বেরিয়ে চলে এলাম আরেকটি মণ্ডপে যাওয়ার জন্য, যদিও সেটা মণ্ডপ না, কালীবাড়ি। ইলেকট্রনিক সিটির দিকে একখানা কালীবাড়ি রয়েছে, যেখানে সবাই অন্য সময়ে পুজো দিতে চায়। আমরাও আজকে চলে গেলাম ওই কালীবাড়ির পুজো দেখতে। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। এখন এসেছি আমরা এই কালীবাড়িতে পুজো দেখতে। আর যেহেতু কালী পুজো রাতের বেলা হয়, তাই কিন্তু দেখলাম বেশ ভালোই ভিড়ও রয়েছে। কালীবাড়িতে ঢোকার পরেই দেখছি শুধু মা কালী নেই, রয়েছে মা দুর্গা, লোকনাথ বাবা, বিষ্ণুজি। মা কালী তো রয়েছে, তার সাথে রয়েছে বাবা ভোলেনাথও। এই কালীবাড়িতে এলে সমস্ত দেবদেবীর কিন্তু দর্শন পাওয়া যায়, পুজোও দেওয়া যেতে পারে। এই কালীবাড়ির নাম কিন্তু আমি অনেকের মুখেই শুনেছি, কিন্তু কখনোই আসা হয়নি। আর যে এই কালী পুজোর রাতে চলে এলাম মা কালীর দর্শন করতে। এরপর যখন আসবো অবশ্যই এই মন্দিরে এসে মা কালীর পুজো দিয়ে যাব, তার সাথে সমস্ত দেবদেবীর দর্শনও নিয়ে যাব। তবে এই মন্দিরে ঢোকার পরেই বোঝা যাচ্ছে এই মন্দিরটা কিন্তু বহু বছরের পুরনো। চলো এবার এখান থেকে সোজা বাড়ি ফিরি, অনেকটাই তো রাত হয়ে গেল। আর আজকের এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে জানাই শুভ Dipaboli, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।